কোটা সংস্কারের আন্দোলনে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাঈদের পরিবারকে আর্থিক সহায়তা দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। শুক্রবার সকালে রংপুরের পীরগঞ্জে গিয়ে তার মা বাবার হাতে একটি চেক তুলে দেয় বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি দল। বিষয়টি নিশ্চিত করেছেন প্রক্টর শরীফুল ইসলাম। তিনি বলেন, উপাচার্যের নির্দেশে সাঈদের মা বাবার সঙ্গে সবসময় যোগাযোগ রেখেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ভিসি স্যার নিজেও সাঈদের পরিবারের খোঁজ রাখছেন, পরিবারের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। এরই অংশ হিসেবে শুক্রবার সাড়ে সাত লাখ টাকার আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। এ সহযোগিতার ধারা অব্যাহত থাকবে। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, রংপুরে ভিসি দোতলায় মিটিং করছেন প্রক্টর এবং বিশ্ববিদ্যালয়ের সবাইকে নিয়ে। সেখানে আগুন দিয়েছে, গাড়ি তো পুড়িয়েছেই, বাড়ির ভেতরেও আগুন দিয়েছে। পুলিশ যখন উদ্ধার করতে গেছে, পুলিশের ওপর হামলা করেছে। হ্যাঁ, পুলিশের গুলিতে একজন মারা গেছে। যেই মারা যাক, সে তো বাবা মায়ের সন্তান, আমরা সেজন্য সত্যিই দুঃখ প্রকাশ করি।
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.
প্রধানমন্ত্রী আরো বলেন, তার বাড়ি রংপুরের পীরগঞ্জ। আমরা তার দাফন কাফনের সবকিছু ব্যবস্থা করে দিয়েছিলাম। শুক্রবার সকালে ক্ষতিগ্রস্ত বিটিভি ভবন পরিদর্শনে গিয়ে তিনি এসব কথা বলেন। চলমান কোটা সংস্কার আন্দোলনে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন আবু সাঈদ। গত ষোলো জুলাই বিকেলে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে চলমান কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীরা মিছিল নিয়ে শহরের লালবাগ এলাকায় থেকে ক্যাম্পাসের দিকে যায়। এরপর ক্যাম্পাসে প্রবেশের চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। এক পর্যায়ে পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ বাধে। পুলিশ শিক্ষার্থীদের লক্ষ্য করে রাবার বুলেট, টিয়ার শেল সহ কয়েক রাউন্ড গুলি ছোড়ে। ত্রিমুখী এ সংঘর্ষে মিছিলের সম্মুখে থেকে বুক পেতে দেওয়া আবু সাঈদ নিহত হন।